নমস্কার বন্ধুরা, Srima's Kitchen-এ সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি বানিয়েছি কম তেল মশলায় পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপি দিয়ে পাতলা বাটা মাছের ঝোল। বন্ধুরা, একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, তাহলে আপনারাও যারা বানাতে পারেন না খুব সহজে ফুলকপি দিয়ে পাতলা বাটা মাছের ঝোল বানিয়ে নিতে পারবেন। সাথে আমি টিপসগুলো শেয়ার করে দেব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই ভিডিওটা আমি কীভাবে খুব সহজে পাতলা মাছের ঝোলটা বানিয়ে নিলাম ফুলকপি দিয়ে। বন্ধুরা, শীতের প্রথমে অনেক ছোট ছোট ফুলকপি বাজারে আমদানি হয়েছে, বড় ফুলকপি হয়েছে কিছু, কিন্তু আমি ছোট ফুলকপি দুটো নিয়ে নিয়েছি। এই ফুলকপি দুটো আমি ছুরি দিয়ে কেটে নেব। ছোট ফুলকপির টেস্ট একটু বেশি হয়, কম তেল মশলায় এত সুস্বাদু রান্না হয় আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তাছাড়া নোটিফিকেশান পাবেন না পরবর্তী ভিডিওয়ের, আর নোটিফিকেশান না পেলে খুব সহজে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। ফুলকপিগুলো এভাবে কেটে নিলাম। এবার এখানে কিছুটা বড় বাটিতে জল নিয়েছি, তাতে দিয়ে দিলাম হলুদ। এবার ফুলকপির টুকরোগুলো দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তাহলে ফুলকপির ভেতরে যে পোকামাকড়গুলো থাকে আমাদের চোখের আড়ালে, সেগুলো মরে যাবে, ফুলকপিটা পরিষ্কার হয়ে যাবে। অনেকে হালকা গরম জলে হলুদ দিয়ে ভিজিয়ে রাখেন বা একটু ভাপিয়ে নেন। এটা আমরা অফ সিজনে ফুলকপিতে করবেন, সেই সময় ফুলকপিতে একটু বেশি পোকা থাকে, এখন এইভাবে করলেই হবে। আর এখানে দুটো আলু লম্বা লম্বা কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আমি ফুলকপি মাছের ঝোলে আলুটা দেব। আর নিয়েছি এখানে বাটা মাছ, একটু বড় তাই একটু কেটে নিলাম। মাছগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। ফুলকপিগুলো পরিষ্কার করে আরও দুইবার জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি রান্না করার জন্য। ফুলকপিগুলো এখন সাইডে রেখে দেবো, এতে যেটুকু জল আছে সেটুকু জল ঝরে যাবে। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম মাছ ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করে নেব। কড়াইয়ের চারদিকে তেলটা দিয়ে দিলাম যাতে মাছগুলো কড়াইয়ে না লেগে যায়। আমার আগে বলা হয়নি, আপনাদেরকে বাটা মাছ নিতে হবে এমন কোনো কথা নেই, কাতলা, রুই যে কোনো বড় মাছও নিতে পারেন। মাছটা মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না, টাটকা মাছ আছে, এরকম মাছ ভেজে ঝোলে দিলে মাছটা খেতে বেশ ভালো লাগে। মাছটা ভেজে নিলাম, এবার অন্য পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। কড়াইয়ে মাছ ভাজার জন্য বেশি তেল দিয়েছিলাম, এবার এখান থেকে কিছুটা তেল তুলে নেব। আমি যেহেতু কম তেলে রান্না করব এই রান্নাটা, বেশ কিছুটা তেল আমি তুলে নিয়েছি ডাবু করে। আমি এবার যে আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে।
আপনারা যেমন খুশি আলুটা কেটে নিতে পারেন, লম্বা কাটতে হবে এমন কোনো কথা নেই। আর কম আলু দিতে পারেন, আলুটা বেশ ভালো লাগে ঝোলে দিলে, তাই আমি একটু আলু বেশি দিলাম। আলুটা আমি ভেজে নিয়েছি, এবার অন্য পাত্রে তুলে নেব। এবার আলু ভেজে যে তেলটা আছে সেই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। প্রথমে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, তারপর লো ফ্লেমে ভেজে নেব। ফুলকপিগুলো মিনিট দুই ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ, যাতে ফুলকপিটা একটু ভালোভাবে ভাজা যায়। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো, এতে ফুলকপিটা নরম হয়ে যাবে আর ফুলকপি থেকে জল বেরিয়ে আসবে। দেখুন ফুলকপি থেকে অনেকটাই জল বেরিয়েছে আর ফুলকপিটাও নরম হয়ে গেছে। এবার ঢাকা খোলা অবস্থায় যতক্ষণ না ফুলকপির জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবস্থায় ফুলকপিটা আমি ভেজে নেব। আপনাদের যদি মনে হয় যে আর একটু তেল দিয়ে ভাজবো, তো তারাও আপনারা ভেজে নিতে পারেন আর একটু তেল দিয়ে। ফুলকপি একটু ভাজতে একটু সময় লাগে। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখুন ফুলকপিতে একেবারে জল নেই, ফুলকপির জল একেবারে শুকিয়ে গেছে, ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে। এবার অন্য পাত্রে আমি ফুলকপিগুলো তুলে নেব। সেই কড়াইয়ে দিয়ে দেবো এক চামচ তেল আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেবো একটা টমেটো আর ঝালের জন্য দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। টমেটোটা একটু ভাজা হলে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দেবো হাফ চামচ জিরা গুঁড়ো। ধনে গুঁড়ো আর দিলাম না, যেহেতু আমি ধনে পাতা পরে ব্যবহার করব। দেবো পরিমাণ মতো হলুদ আর নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম কালারের জন্য, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। যেহেতু সব শুকনো মশলা দিলাম তাই আমি একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা লো ফ্লেমে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো একটু জল, যাতে ফুলকপি আলুটা গায়ে মশলাটা লেগে যায়। এবার দিয়ে দেবো আমি ফুলকপি আলু ভাজাটা। ফুলকপি আলু ভাজা দিয়ে আমি মিনিট দুইয়ের মতো ভেজে নেব। দেখুন ফুলকপি আলুর গায়ে কেমন মশলাটা লেগে যাচ্ছে। আমি একটু জল দিয়ে নরম করে দিয়েছিলাম বলে, শুকনো থাকলে মশলাটা ফুলকপি আলুর গায়ে লেগে যেত না। এখানে আমি একেবারে পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না। আপনারাও এইভাবে একবার না বানিয়ে দেখলে বুঝতে পারবেন না যে কম তেল মশলায় এত টেস্টি একটা রান্না হয়। মিনিট দুই আমি মশলার সাথে ফুলকপিটা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দেবো, যেহেতু আমি পাতলা ঝোল করব ফুলকপি দিয়ে মাছের, তাই আমি একটু জলে বেশি দিলাম। আপনারা এখানে গরম জলে দিতে পারেন, আমি এখানে ঠান্ডা জল দিলাম। এই সময় ফ্লেমটা হাইতে রেখে দিলাম। দেখুন ঝোলটা ফুটে এসেছে। এবার ফ্লেমটা লোতে করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো ফুলকপি আর আলুগুলো। দশ মিনিট পর ফিরে এলাম। খুব সুন্দর গন্ধ উঠেছে ঝোল থেকে, কালারটা হয়েছে খুব সুন্দর। আলু আর ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কম তেল মশলা দিয়ে শীতের প্রথমে ফুলকপি কি দারুণ খেতে লাগে।
এবার মাছগুলো ফুলকপির ঝোলে দিয়ে দেবো। কে কে ফুলকপি খেতে পছন্দ করেন কমেন্ট করে আমাকে জানাবেন। একবার এইভাবে রান্না করে খেয়ে বলবেন আমার তৈরি রান্না আপনাদের কেমন লাগলো। এবার টেস্টে ব্যালেন্সের জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি আর দেবো ধনেপাতা কুচি। শীতে প্রত্যেক বাড়িতেই ধনেপাতা থাকে আশা করি। ধনেপাতার গন্ধ ফুলকপি মাছের ঝোলেতে দিলে আরও সুস্বাদু হয়ে উঠবে ঝোলটা। এখানে আমি কোনো গরম মশলা ব্যবহার করলাম না। পাঁচ মিনিট আমার রান্না হয়ে গেছে ঢাকা খোলা অবস্থায়। এরপর আমি গ্যাস অফ করে দেবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। ফুলকপি আলু দিয়ে পাতলা বাটা মাছের ঝোল পরিবেশনের জন্য রেডি। কম তেল মশলায় রান্নাটা হয়েছিল অপূর্ব। আপনারাও বানিয়ে নিন তাড়াতাড়ি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আজকের রান্নার ভিডিও যদি ভালো লাগে please like, share and subscribe করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।